Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের উনতিরিশ তারিখ। কালকে তো আমরা পিকনিক করেছি, তোমরা দেখেছো। তো এই রুমটাই আমরা আজকে সরি কালকে শুয়েছি, পরশু শুয়েছি সবাই মিলে। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, ফ্রেশও হয়ে গেছি। আর বিছানাটা তুলে নিলাম। চলে গেছিলাম সকালবেলা, তারপরে বিছানাটা তোলা হয়নি। তো চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটা বেশ কদিন আগে করা হয়েছিল, কিন্তু আমি এডিট করে দিতে পারিনি, তাই আরও দুটো দিন লেট হয়ে গেল। আজকে বছরের প্রথম দিন, কিন্তু এটা আগের বছরের ভিডিও, মানে দু হাজার চব্বিশ সালে শ্যুট করা ভিডিওটা, পঁচিশ সাল পড়ে গেছে। নতুন বছরে আমি ভিডিও শ্যুট করেছি, তোমাদের সঙ্গে অবশ্যই এর পরের ভিডিওটা শেয়ার করব। তো সেই ভিডিওতেই তোমাদের সবাইকে উইশ করব। এটা আপাতত দুই তিন দিন আগের ভিডিও, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো এখন এই যে দেখো আমরা সবাই মিলে আজকে কফি খাবো। শীতের দিনে কফি খেতে বেশ ভালোই লাগে। আর রশ্মিতারও তো রয়েছে, সবাই মিলে কফি খাওয়া হবে। যাই হোক, তো কালকে তো পিকনিক হয়েছিল, আর আজকে আমরা ভাবছি একটু মায়াপুর যাব। মানে কনফার্ম না, যাওয়া হতেও পারে নাও পারে, গেলেও সেই দুপুরের দিকে যাব।
নতুন
নতুন বছরে আমার তেমন কিছু চাওয়ার নেই, একটা জিনিসই চাওয়ার আছে, সেটা হচ্ছে আমি যেন এত লেজি না হই যে যেটা আমার কাজ সেটা থেকে দূরে সরে যাই। এই যে যেমন আগে রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন আমার কি হয়েছে আমি জানি না, আমি ডেলি ভিডিও দিই না, তোমরাও জানো। তোমরা আমাকে প্রচুর কমেন্ট করো, দিদি ভিডিও দাও ভিডিও দাও, কিন্তু আমি ভিডিও দিয়ে উঠতে পারি না। কি হয়েছে আমার সত্যি আমি জানি না, বাট আমার ভালো লাগে না, কেন জানি না। যেটা আমার নিজের কাজ, যেটা আমার ভালো লাগা ছিল, সেটাই এখন আমার ভালো লাগে না। তো লাইফে অনেক সময় অনেক আপ ডাউন, কখনো মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে যদি কোথাও পালাতে পারতাম।
চলে।
আমি না মাঝে মধ্যে ভাবি, ইস কেন আমি মেয়ে হলাম, আমি যদি ছেলে হতাম তাহলে আমি দুটো দিন কোথাও থেকে আসলেও সব কিছু থেকে দূরে গেলেও আমার ক্যারেক্টার নিয়ে কোনো কোশ্চেন উঠতো না। বাট যেহেতু মেয়ে সেহেতু কোথাও বেরোতে পারি না, চাইলেও পারি না। হ্যাঁ অনেকে পারে, বাট আমি পারি না। আর আমি চিনি বা কত, আমি চাইলেও পারি না, কত আক্ষেপ এটা নিয়ে আমার।
কতটুকু
সে যাই হোক, তবে আমার এখন মনে হচ্ছে এই সব কিছু ছেড়ে ছুড়ে যদি কোথাও দুটো দিনের জন্য একা ঘুরতে যেতে পারতাম না, খুব ভালো লাগতো। কেন মনে হচ্ছে আমি জানি না, কখনো কখনো লাইফের প্রতি কেমন একটা ফিল আসে আমি নিজেও জানি না।
তো যাই হোক, এদিকে দেখো আজকে বানানো হবে পাটি সাপটা। মা অনেক দিন আগে ক্ষীর বানিয়ে রেখেছে, অনেক দিন বলতে তিন চার দিন হয়ে গেল, তো করা হচ্ছিল না, ক্ষীরটা ফ্রিজে রাখা ছিল। তো মা বললো যে আজকে সবাই রয়েছে তো আজকেই করা হোক। এই যে দেখো ওইদিকে পিসি হচ্ছে যে পাটিসাপটার জন্য যে ডোটা লাগে সেটা বানিয়ে নিচ্ছে। এর জন্য লাগবে হচ্ছে ময়দা, অল্প একটু চাইলে সুজিও দিতে পারো তোমরা, পরিমাণ মতো লবণ, দুধ, খেজুরের গুড় হলে ভালো হয়, অনেকে আবার চিনি দিয়েও করে, নর্মাল গুড় দিয়েও করে, বাট খেজুরের গুড় মানে অমৃত।
জল।
এই যে দেখো মা নতুন খেজুরের গুড় নিয়েছে এক কেজি মতন, পরিমাপ মতন দিয়ে দিল। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে একটা পাতলা ডো করতে হবে। এই যে দেখো তো এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে এটা দিয়ে বানানো হবে। আর ক্ষীর তো আগে থেকেই করা আছে, অনেকে চাইলে নারকেলের যে ছাইটা হয় বা ছাঁচ যেটা অনেকে অনেক কিছু বলো, তো ওটা দিয়েও করতে পারো। তবে আমাকে যদি জিজ্ঞাসা করো, আমার কিন্তু ক্ষীর দিয়ে পাটিসাপটা খেতে বেশি ভালো লাগে। যত রকমের পিঠে পুলি আছে আমার সবথেকে প্রিয় হচ্ছে পাটিসাপটা। আমি আটটা নটা দশটা পর্যন্ত খেয়ে নিতে পারি, আমার খুব প্রিয়। সেজন্যই মা আমাকে মাঝে মধ্যে এটা করে দেয়। আমি এটা ছাড়া আর কোনো পিঠে পুলি খাই না, খেলেও আমার ভালো লাগে না। আমার সব থেকে ভালো লাগে হচ্ছে এই পাটিসাপটা, কেন জানি না, আমার আমার কাছে অমৃত সমান, খুব ভালো লাগে। আর দুধ পুলি, ওই সিদ্ধ পুলি এগুলোও হয়, খাই না বলবো না, তবে আমার খুব একটা যে ভালো লাগে সেটাও বলবো না। যাই হোক, যে ব্যাটারটা করা হয়েছিল ওটাকে রেখে দেওয়া হলো কিছুক্ষণ, এমনি রেখে দেওয়া হলো, কারণ আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে বানানো হবে। সকাল থেকে এখনও খাওয়া দাওয়া হয়নি, আর কালকে রাতে তো পিকনিক হয়েছে, এটা পিকনিকের পরের দিনেরই ভিডিও। আর এই যে দেখো আমার ফুল বাগানটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কি সুন্দর লাগছে, সমস্ত গাছে ফুল ফুটে গেছে। এই যে দেখো, এই যে চারিদিকে আমার বাড়িতে গাঁদা গাছে ভর্তি রয়েছে, আর কয়েকটা নতুন গাছ লাগানো হয়েছে, তোমাদেরকে দেখালাম। তো ওই গাছগুলো অস্মিতারা নার্সারি থেকে নিয়ে এসছে আমাদের জন্য, তো ওখানে লাগিয়ে দিয়েছি গাছগুলোকে। আমি না, অবশ্য অস্মিতাই লাগিয়েছে, আমি তো বাড়ি ছিলাম না সেদিন, কলেজ থেকে আস্তে আস্তে দেখছি ও লাগানো হয়ে গেছে গাছগুলো। আর এইদিকে দেখো এই ফুল গাছগুলো আরও সুন্দর লাগছে দেখতে, সব কিছু মিলিয়ে আমাদের বাড়িটা খুব সুন্দর লাগছে। যে ফুলই ফুটুক না বাড়িটা তো দেখতে সুন্দর লাগছে, এই অনেক।
কেন?
তো যাই হোক, চলো পুরো বাড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন তো জঙ্গল টঙ্গলগুলো সব পরিষ্কার হয়ে গেছে। কি বলতো, বেশিরভাগ টাইম জঙ্গল হয় ওই বর্ষার দিকে, তখন মানে যতই পরিষ্কার করি না কেন সেই ঘাস হয়ে যায়। আচ্ছা যাই হোক, তারপরে এখন আমরা বসেছি খাওয়া দাওয়া করতে। কালকে পিকনিকে বেশ কিছু খাবার আমাদের বেড়ে গেছিলো, খাবার বলতে ওই ভাত সবজি একটু ছিল, আর কালকে চিকেন সবাইকে তো ভাগ করে দেওয়া হয়েছিল, তো আমার বাটি থেকে আমি একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে খাওয়া দাওয়া করব, আর এরপরে রান্নাবান্না করা হবে। তো এই খাবারগুলো নষ্ট করা একদমই ঠিক না। মোটামুটি যারা যারা পিকনিকে ছিলাম সবাই খেয়েছি, ডলিরাও নিয়ে গেছে, ভাতটাই ছিল আর ওই সবজিটা একটু ছিল, আর চিকেন তো যে যার বাড়িতে রেখে দিয়েছে, কারণ কালকে আমাদের অনেকগুলো করে চিকেন হয়েছিল, পুরোটা কেউই খেতে পারিনি।
আচ্ছা, খাওয়া দাওয়া করে এদিকে দেখো আমাদের হচ্ছে পাটিসাপটা বানানো। তোমাদেরকে তো আমি বলেই দিলাম কিভাবে বানাবে, যারা জানো না চাইলে বানাতে পারো। আর তারপরে এই যে দেখো তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আবার সাদা তেল দিয়েও ভাজতে পারো। তো এই যে দেখো ভালো করে যে তাওয়াটাকে একটুখানি তেল মাখিয়ে নেওয়া হলো, তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। একটু ছোট ছোট করার চেষ্টা করবে, কারণ বেশি বড় হয়ে গেলে না ক্ষীর দিয়ে তুমি পোষাতে পারবে না, সেই জন্য একটু ছোট ছোট করার চেষ্টা করবে। এর ভিতরে ক্ষীরটা বেশি থাকবে আর খেতেও ভালো লাগবে। তো এই যে দেখো এবার এর ভিতরে ক্ষীরের পুরটা দিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরে হচ্ছে এটাকে একটু এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। ব্যাস এভাবেই রেডি। পাটিসাপটা করা কিন্তু ভীষণ ইজি, বাট অনেকটা খরচার একটা ব্যাপার রয়েছে। এই ক্ষীরটা হচ্ছে এক কেজিরও বেশি দুধ, আরও একটু ক্ষীর হলে আরও ভালো হতো, কিন্তু যাই হোক যা হয়েছে এই অনেক। তোমরা চাইলে নারকেলের পুর দিয়েও করতে পারো, ওটাও খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু ওটারও খেয়েছি, সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। তো যাই হোক এই যে দেখো এখানে পিসি এক এক করে করে নিচ্ছি। ভিডিওয় ভয়েস তো দিচ্ছি, জানি না এই ভিডিওটা আদৌ পোস্ট করতে পারবো কি, কপিরাইট আসবে কি, কারণ চারিদিকে এত পিকনিক হচ্ছে আর সেই গানের আওয়াজ আসছে, জানি না কপিরাইট আসবে কি। বেশ দিনে আমিও এডিট করতে বসেছি, আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারির দিন আমি এডিট করছি, তো বুঝতেই পারছো চারিদিকে পিকনিক হচ্ছে আর এত গানের আওয়াজ বলার বাইরে। তো যাই হোক এদিকে আমি বসে বসে পাটিসাপটা বানানো দেখছি, কারণ আমিও শিখবো এই পিঠেটা বানানো শেখার আমার খুব ইচ্ছা আছে। আমার মাও বানাতে পারে, বাট পিসি একটু ভালো পারে, সেই জন্য পিসিকে বানাতে দিল। তো এদিকে এক এক করে করে নিচ্ছে, আর আমি এবার যাব স্নান টান করতে। মায়াপুর যাব ভেবেছিলাম, কিন্তু যাওয়া হলো না, মানে শেষ পর্যন্ত গিয়ে আমাদের প্ল্যানিংটা ক্যান্সেল হয়েছে বা করতে হয়েছে, কারণ অস্মিতারা বাড়ি চলে গেল। ওরা থাকলে অবশ্য যাওয়া হতো, কিন্তু ওরা তো বাড়ি চলে গেল, তাই আমাদেরও যাওয়া হলো না। ঠিক আছে, নতুন বছরে যাওয়া হবে একদিন, প্রত্যেক বছরই তো মায়াপুর যাই। তো আগের বারও নতুন বছর শুরু করেছিলাম মায়াপুরে গিয়ে, তো এবার যাবো কিনা বলতে পারছি না, তবে বছরে একবার অবশ্যই যাব। এইদিকে দেখো পুরো এক থালা পাটিসাপটা তৈরি হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো আর তারপরে আমিও খাবো। আমি তার লোভ সামলাতে পারছি না, অলরেডি আমার দুটো খাওয়া হয়ে গেছে। এই একটা জিনিস আমার মা বানানোর সাথে সাথে শেষ, এমন কোনো জিনিস নেই যেটা আমি শেষ করতে পারি খেয়ে। মা আমাকে বানিয়ে দেয় সব কিছুই, বাট শেষ করতে পারি না, কিন্তু এই জিনিসটা শেষ হয়ে যায়।
তো দেখো স্নান টান করে উঠলাম, আর অর্পিত অস্মিতারা তো বাড়ি চলে গেল। ভেবেছিলাম আমরা আজকে একটু মায়াপুর যাব, কিন্তু যাওয়া হলো না। তো যাই হোক আজকে জানো তো আমি হচ্ছে এই যে দেখো নাকের পরার আবার চেষ্টা করলাম, বাট এখনও নাকের ছিদ্রটা বন্ধ হয়নি, বাট ভিতরের দিকে একটা লেয়ার পড়ে গেছে, সেজন্য ঢুকতে চাইছি না, একটু চাপ দিলে ঢুকে যাবে। এ মানে হালকা একটু চাপ দেওয়া হয়েছে, তাতে রক্ত বেরিয়ে গেছে। সকালবেলা এত ব্যথা ছিল, জানি না কি করতে হবে, মানে হয়তো আবার আমাকে নতুন করে নাক ফুটাতে হবে। ভাবো আমি নাক ফুটিয়েছি ক্লাস সেভেন এইট হবে, এইট হবে। তো এত বছর নাক ফোটানোর পরেও যে এক আমার নাকেরটা অ্যাকচুয়ালি ভেঙে গেছিলো, তো ভেঙে যাওয়ার পর নতুন নাকের পরেছিলাম, সেটা আবার নাক কাটতে কাটতে অনেকটা নাক কেটে গেছিলো বলে খুলে রেখেছিলাম, দুই দু মাস হয়ে গেছে, দুই তিন মাস হয়ে গেছে। তো তারপরে এই অবস্থা। তো কি আর বলবো, জানি না আমি আর নতুন নাক ফোটাবো কি না, তো ভাবছি আর কিছু করবো না, যেমন আছে তেমনই থাক। তো যাই হোক চলো, এখন এই যে দেখো এই জানলা দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসছে, সেই জন্য এখানটায় বসে রয়েছি।
বসে থাকতে থাকতে আমি লেপ কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর তারপরে এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর উঠে এই যে দেখো এখন ভাবছি একটু বেগনি বানাবো।
তো এদিকে
মা বেগুনগুলোকে কেটে দিয়েছে ছোট ছোট করে, আর হচ্ছে ওইদিকে ধনে পাতা নিয়েছি।
এই
পুরো ডাঁটি সহজে পাতা দেখছো, এটা দিয়েই চপ বানাবো, খেতে না দারুণ লাগে। তো চলো এবার এক এক করে বেগুনগুলোকে তেলে ছেড়ে দিই। আমি তো এইসব চপ বেগনি বানাতে ভালো পারি, তোমরা জানোই, তো সেটাই আমি করছি। আর মাকে বললাম তুমি আর এক হাত দিয়ে তুলে নাও, কারণ এক হাতে এইগুলো ছাড়ার পর না যেই খুন্তিতে হাত দেবো পুরো খুন্তিতে এইসব বেশম লেগে যাবে, ভালো লাগে না আমার। সেই জন্য মাকে বললাম আমি ছেড়ে দিচ্ছি, তুমি তুলে নাও। সন্ধ্যাবেলায় আজকে আমরা এটা দিয়েই খাওয়া দাওয়া করবো, মানে চা মুড়ি আর কি। চাটা করবো না, মুড়িটা খাবো আর বেগনি।
দিয়ে।
দেখতে দেখতে আরও একটা বছর কেটে গেল। তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে নষ্ট করলাম জানি না, সামনের বছরও হয়তো এইভাবেই নষ্ট করব। জীবনে কোনো কিছুই বুঝতে পারছি না কি করছি, একটার পর একটার পর বছর কেটে যাচ্ছে, আর এভাবে হয়তো জীবন থেকেও একটা একটা বছর কমে যাচ্ছে, আয়ু কমে আসছে, এটাও কিন্তু মাথায় রাখবে। তো যাই হোক চলো গরমা গরম বেগুনিগুলোকে ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো এগুলো হচ্ছে ধনেপাতার ওই চপগুলো, খেতে দারুণ লাগে। কারা কারা বাড়িতে বানাও সেটা বলবে। আর বেগনিগুলো এই যে দেখো ছোট ছোট চপের মতন হয়েছে, খুব একটা বড় হয়নি। যাই হোক চলো টাটা। এবার একটু আমি মুড়ি খাবো, চাটা হলে এর সঙ্গে জমে যেত, আবার অ্যাসিডিটিও হতো, সেই জন্য চাটা ইগনোর করলাম। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।